জয় গুরু, জয় রাধে শ্যাম। উপস্থিত কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলীগণ, আজকের একটি ভিডিও হচ্ছে। আমার নাম কীর্তন ভাব রসিক বাসুদেব সরকার। আমার সঙ্গে মৃদঙ্গ বাজাচ্ছে আমার নাতি আর্য সরকার।
নমস্কার।
আমার সঙ্গে করতাল বাজাচ্ছে রণজিৎ মল্লিক এবং ভিডিওটা করছে শ্রাবন্তী সরকার। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। আজকের যে গানটি হবে মা মনসার গান। কেন? মঙ্গলবার মা মনসার পূজা, 31শে ভাদ্র। সেই মা মনসার পুজোর উপলক্ষে আজকের আমাদের ভিডিও। জয় মা মনসা। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। আতি কর্ষমণির মাতা ভগনিব সুখী সতা, জরৎকারু মণি পত্নী গমা মনসা দেবী নম নম। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। শীতলা জননী তারিণী দুঃখ হারি দুঃখ নাশিনী, রক্তবতী পরমা সতী রক্তবর্ণা বিভূষিতা। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। কালী কৈবল্য দায়িনী করল বদনী, ত্রিনয়নী তারা মাগো ষোড়শ ভুবনেশ্বরী। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। বন্দিতে বন্দিতে যদি ভুল হইয়া যায়, জয় গো মায় মনসা রেখো রাঙা পায়। বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম বন্দিলাম মা, মা মনসার চরণ বন্দিলাম। জয় মা মনসা, জয় মা মনসা।